নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের চুমকি চৌধুরীর সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী। তার জন্ম তারিখ 6 ফেব্রুয়ারি 1970 সাল এবং জন্মস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায়। তিনি একজন বিখ্যাত পরিচালক অঞ্জন চৌধুরী ও জয়শ্রী চৌধুরীর সন্তান এবং তার একজন বোনও আছে, রীনা চৌধুরী। তার দাম্পত্য সঙ্গী হল লোকেশ ঘোষ। তিনি তার মাধ্যমিক জীবন শেষ করেন জয়শ্রী শিক্ষানিকেতন থেকে এবং উচ্চ মাধ্যমিকও জয়শ্রী শিক্ষানিকেতন থেকে শেষ করেন এবং তিনি বিএ পাশ করেন নিউ আলিপুর কলেজ থেকে। চুমকি চৌধুরী নাচ এবং গান শেখেন তার মা জয়শ্রী চৌধুরীর কাছে। তারপর তিনি বাণী দেবনাথের কাছ থেকে গান এবং নাচের শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যায় এবং পরে তিনি নিজের নাচ ও গানকে কিছুদিনের জন্য পেশা হিসেবে মেনে নেন। এরপর তিনি অভিনয় জীবন শুরু করেন তার বাবার পরিচালিত বাংলা ছবি হীরক জয়ন্তী ছবির মধ্য দিয়ে। এই চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে এসেছিল 1990 সালে। তারপর তার বাবার সাথে অনেক সিনেমা করার পরেও বাংলায় অভিনেত্রী হিসেবে সেরকম নাম করতে পারেননি। 1991 সালে প্রথম মানুষটাকে জানতে চেষ্টা করে অভিনেত্রী হিসেবে বাবলু সমাদ্দারের অভাগিনী চলচ্চিত্রে কাজ করার পর। এরপরে 1996 সালে আরেকটি নামকরা চলচ্চিত্রে তিনি অভিনয় করেন, সেই চলচ্চিত্রের নাম হল মুখ্যমন্ত্রী। এরপর 1999 সালে তার এক জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেন, যার নাম জীবন নিয়ে খেলা। তার কয়েকটি আরও বিখ্যাত সিনেমার নাম হল মেজ বউ, বড় বউ, রাখি পূর্ণিমা, নাচ নাগিনী নাচ রে, গীত সঙ্গীত, লোফার, আসল নকল ইত্যাদি। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।